লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিও না। এই আয়াতের কিভাবে অপব্যাখ্যা দিয়ে থাকেন? ধর্ম যার উৎসব সবার, ধর্ম যার তার উৎসব পালন করবে সবাই। তাহলে কি সত্য ধর্ম ইসলাম, এই মুসলমানরা গিয়ে হিন্দুদের উপাসনায় গিয়ে তারা উপাসনা করবে, বা হিন্দুরা এসে মুসলমানদের মসজিদে এসে নামাজ পড়বে, বা মুসলমানরা গিয়ে খ্রিস্টানদের উপাসনায় গিয়ে গির্জায় গিয়ে তারা উপাসনা করবে? এটা পারস্পরিক বিরোধী কথা, এটা সাংঘর্ষিকমূলক কথা। এতে সত্য ধর্মের অনুভূতিতে আঘাত আনে। একটু ভালো করে চিন্তা করে দেখেন এটা কিভাবে হতে পারে। কোনোদিন দেখি নাই হিন্দুরা এসে মুসলমানদের ঈদগাহে এসে নামাজ পড়ল, কোনোদিন এটাও দেখি নাই হিন্দুরা এসে মুসলমানদের কোরবানির দিনে গরু কোরবানিতে তারা সামিল হলো। তাহলে কিভাবে এটা হতে পারে? ইসলাম সত্য ধর্ম, কোরআন সত্য, আল্লাহ এবং আল্লাহ রসুল সত্য। এই সত্য ধর্মের অনুসারী হয়ে সেই মুসলমান হয়ে কিভাবে অন্য ধর্ম পালন করার জন্য সাহায্য সহযোগিতা করে? কিভাবে অন্য ধর্মের উপাসনায় গিয়ে তারা মূর্তি পূজায় সামিল হয়? এটা কখনোই হতে পারে না। ইসলাম স্পষ্ট নিষেধ করছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হলো মস্ত বড় অপরাধ, শিরক হলো মহা অপরাধ। শিরক করাও যাবে না এবং শিরকের কাজে সাহায্য সহযোগিতাও করা যাবে না। লোক দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে, টাকা পয়সা দিয়ে কখনোই করা যাবে না। কোরআন, হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অমুসলিমদের অধিকারও তিনি আদায় করেছেন। অমুসলিমরা যদি এসে বলে আমার মেয়ের বিবাহ এবং আমাদের আর্থিক অবস্থার জন্য আপনার কাছে সাহায্য চাইতে এসেছি মেয়ের বিবাহের জন্য, এক্ষেত্রে আপনি আমাদেরকে সাহায্য করেন, ইসলাম অনুমতি দেয় তাদেরকে সাহায্য করো। কিন্তু কোনো অমুসলিম যদি এসে বলে যে মণ্ডপ তৈরি করব, আমাদের পূজায় অনেক টাকা লাগবে, এক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন, না না, কখনো না। এক্ষেত্রে ইসলাম ধর্ম স্পষ্ট নিষেধ করে, তোমরা টাকা দিতে পারবে না, সাহায্য সহযোগিতা করবে না শিরকের কাজে, স্পষ্ট নিষেধ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মস্ত বড় অপরাধ, শিরক হলো মহা অপরাধ, এটা সীমা লঙ্ঘনকারী কাজ। এখন মুসলমানদের মধ্যে দেখা যায় এক শ্রেণীর তারা পূজার অভিনন্দন জানায়, শারদীয় দুর্গা পূজার অভিনন্দন জানায়, শুভেচ্ছা জানায়, welcome জানায়। মুসলমান, তুমি আল্লাহর ফুল, তোমার বোঝা উচিত, তুমি আল্লাহর ফুল, তোমার বোঝা উচিত কিভাবে তাদেরকে অভিনন্দন জানাও। তুমি তো মুনাফিক হয়ে গেলে, তুমি মুসলমান থেকে খারিজ হয়ে গেলে। মুসলমান ধর্মেরও শুভেচ্ছা জানাও, আবার যখন তাদের পূজা আসে তখন তোমরা অভিনন্দন জানাও। তোমরা বসন্তের কোকিলের মতো এইভাবে কিভাবে অমুসলিমদের পূজায় গিয়ে তোমরা সাহায্য সহযোগিতা করো, অভিনন্দন জানাও এবং নিজেকে সুপিয়ে দাও, এটা অসম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যাকে অনুসরণ করলো সে তারই অন্তর্ভুক্ত হলো। যে জাতি যাকে অনুসরণ করবে তার সাথেই কিয়ামতের দিন তার হাসর নাসর হবে, সে তার দলভুক্ত হয়ে যাবে। এখন স্পষ্ট হাদিস, স্পষ্ট বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে যাকে অনুসরণ করবে সে তারই দলভুক্ত হবে। স্পষ্ট নিষেধাজ্ঞা থাকার পরে তুমি মুসলমান কিভাবে তাদের পূজায় যাও, কিভাবে অংশগ্রহণ করো? অন্য বর্ণনা এসেছেন, যে কোনো জাতি বা গোষ্ঠী দল ভারী করার জন্য দলে গিয়ে যদি মিশে যায়, সে জাতি তারই অন্তর্ভুক্ত হয়ে গেল। দল ভারী করার জন্য আমরা অনেকেই নিজে যাইতে না পারলে আত্মীয় স্বজনকে পাঠাই, দলের লোককে পাঠাই, অর্থ দিয়ে সময় দিয়ে সাহায্য সহযোগিতা করি। এক্ষেত্রে স্পষ্ট বার্তা, নিষেধাজ্ঞা, তোমরা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। হে মুসলমান, তোমরা ফিরে আসো। আল্লাহ এবং আল্লাহ রসুল যে নিয়ম নীতি দিয়েছেন এর মধ্যে থাকো, এর মধ্যে শান্তি, এর মধ্যে মুক্তি, এর মধ্যে কল্যাণ। আল্লামা কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাই আহকামুল জিম্মাহ কিতাবের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা পেশ করেছেন। তিনি বলেছেন, তোমরা অমুসলিমদের দলে এবং অমুসলিমদের পূজায় তোমরা যোগদান করবে না, কোনো কিছুর জন্য ওখানে যাবে না, কারণ তারা শিরকের একটা ব্যবস্থা, একটা আয়োজন করেছে। সেখানে যদি তোমরা যাও তাদের উপর যে গজব নাজিল হবে তোমাদের উপর হতে পারে, এই জন্য তোমরা বিরত থাকো, তোমরা ওখানে যাবে না। স্পষ্ট কথা, ওখানে যাওয়া যাবে না, ওখানে অভিনন্দনও জানানো যাবে না এবং তাদের সমর্থনও করা যাবে না। ইবনে মাজাহ শরীফের একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা সময় আসবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি সময় আসবে আমার উম্মত দুই শ্রেণীর লোক প্রকাশিত হবে। এক শ্রেণীর লোক তারা সরাসরি মূর্তি পূজায় সামিল হবে, অন্য এক শ্রেণীর লোক তারা মূর্তি পূজার সাথে স্পষ্ট মিশে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1500 বছরের বাণী, স্পষ্ট ভবিষ্যৎবাণী আমরা স্পষ্ট চোখে দেখছি। মুসলমান নাম ধারণ করে বিভিন্ন স্বার্থের জন্য, রাজনৈতিক ফায়দা ওঠার জন্য তারা অমুসলিমদের মূর্তি পূজায় সামিল হয়, মাথা নত করে এবং তাদের সাথে মিশে গিয়ে তাদের ফায়দা, তাদের থেকে কল্যাণ লাভ করতে চায়। অথচ তার ধর্ম কোথায় তাকে নিয়ে গেল সে কখনোই ভাবে না, সে কখন মুসলমান থেকে খারিজ হয়ে গেল সে কখনোই ভাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার অধিকারী প্রতিষ্ঠা আদায় করেছেন, মুসলমানদের অধিকার তিনি আদায় করেছেন। খ্রিস্টান, অমুসলিম যে ধর্মের অনুসারী হোক না কেন, যার যার ধর্ম থেকে তার ব্যক্তিগত ধর্ম পালন করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন কোন মুসলমান যদি কোনো সংখ্যাগরিষ্ঠ কোনো এলাকায় সংখ্যাগরিষ্ঠ এলাকায় যদি মুসলমান অমুসলিমদের উপর অত্যাচার করে, তাহলে কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের বিপক্ষে অবস্থান নিয়ে অমুসলিমদের পক্ষ সমর্থন করে আল্লাহর দরবারে মামলা দায়ের করব। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। মুসলমান, তুমি বিরত হও, তুমি ফিরে আসো, সামনে পূজা, এর থেকে তুমি যদি বিরত না হও, আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে তোমরা মুনাফিকি করলে, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে তোমরা দুশ্মনী করলে। সুতরাং আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে তাদেরকে অমুসলিমদের রোজ পূজা থেকে বিরত থাকার আহ্বান করব।